এখানে দেখতে পাচ্ছ যে 5টা আটার গোল্লা নিয়ে সুন্দর করে একটা সুন্দর করে বেলছে, ঠিক আছে? তো বেলতে বেলতে দেখো 5টা রুটি বানিয়ে ফেললো, 5টা রুটি একবারে বানালো। ওকে হে গাইস, তো এই 5টা রুটি একসাথে বানানো দেখে আমি তো ইন্সপায়ার হয়ে গেছি, ঠিক আছে? তো আমি রিয়া আজকে তোমাদের সাথে শেয়ার করব তো একসাথে 5খানা রুটি বানানোর প্রসেস, ঠিক আছে? তো আমি এই ফ্যাক্টটাতে ফেল হই বা জিতি বা হারি যাই হোক না কেন, আজকে আমি তোমাদের সাথে এটা শেয়ার করেই ছাড়বো, ঠিক আছে? তো এই ফ্যাক্টটা বানানোর জন্য তো এরকম কিছু গোল্লা লাগবে, আটার রুটি, ঠিক আছে? তো আটার গোল্লা, তো এই কারণে হচ্ছে গিয়ে আমি এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে এই মানে 5টা রুটি আমি একসাথে বানাবো। এটা দেখা যাক কী হয়, আলটিমেটলি হয় কি না। তো যে কারণে এখন আমি যাচ্ছি আমার কিচেনে, ঠিক আছে? তো দেখো কিচেন তো পুরো অন্ধকার, ঠিক আছে? লাইটটা মানে হালকা একটা লাইট জ্বলছে। দেন আমি এখন তো লাইট অন করে নেবো। তো লাইট এখানে অন করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি আটাটা এখানে মেখে রেখেছিলাম, তো আটাটা মেখে রেখেছি। তো এখানে দেখো এবার এই আটা মাখাটা দিয়ে আমি করব এখন একসাথে 5টা রুটি। তো ফাইনালি গাইস আমি কি পারবো কি পারবো না পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। ওকে, তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি তো এরকম কিছুটা একটা আটার দলা মতন, ঠিক আছে? তো এই আটাটাকে দিয়ে আমি জাস্ট 5খানা গোল গোল করব, ঠিক আছে? 5টা গোল্লা গোল্লা করব। ওকে, তো ফাইনালি আমার হয় কি হয় না আমি তো জাস্ট মানে বুঝতে পারছি না যে এত সুন্দরভাবে মানে 5টা রুটি বানানো জাস্ট পসিবল। তোমরা ভাবো তো কীভাবে বানালো, ঠিক আছে? মানে লেগে গেল না, আর মানে আমি তো জাস্ট অবাক। আর এটা যদি সত্যি হয়, ঠিক আছে, তার মানে ভাবো 5টা রুটি আলাদা আলাদাভাবে বানানোর কোনো প্রয়োজনই নেই, সুন্দর করে মানে একবারেই কাজটা ঝামেলা মিটে আছে। তো সে গাইস আমি তো ভীষণ দেখে ভীষণ মানে কি বলবো মানে এক্সাইটমেন্ট আর ধরে রাখতে পারিনি, আমি তো সেই দিনই করে দিচ্ছি। দেখো 5টা রুটি, তো এরকম 5টা গোল্লাগুলোকে আমি সমান পরিমাণে নিয়েছি। তো একটার পর একটা একটার পর একটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ও অবশ্য মাঝখানে অবশ্য এই যে আটার গুঁড়িগুলো, যে আটার আটা এখানে অনেকটা পরিমাণ দিচ্ছি। তো এই পর হবে গাইস সেই হচ্ছে বেলা, ঠিক আছে? তো ফাইনালি আমি সুন্দর করে বেলছি, দেখো যেরকমভাবে বেলতে হয়, মাঝে মাঝে সরে যাচ্ছিলো, আমি ভাবছিলাম যে ঠিক আছে ও হবে হবে। তো let's see guys, last অবধি ভিডিওটা দেখো, ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও, এটা ভীষণ একটা ভাইরাল হ্যাক, ঠিক আছে? তো ফাইনালি আমার দেখো কীরকম হচ্ছে। তো আর মানে জাস্ট বেলাটা জাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো কীরকম বেলা হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারছো। তো দেখো এখানে আমার বেলা একদম কমপ্লিট। এবার হচ্ছে যেটা আসল সেটা হচ্ছে তোলা একটা একটা করে। তো আমি তো ফার্স্টে ভাবছি যে উঠবে কি উঠবে না, উঠবে কি উঠবে না, যাই হোক উঠতে উঠতে গিয়ে তো ছিঁড়েই গেল। এবার আমি তো কী করব, তো আমি তো হাল ছাড়বো না, লাস্ট অবধি দেখা যাক। তো দুটো উঠে গেল, ঠিক আছে। এবার দুটো থেকে একটাকে দুটোকে আলাদা আলাদা করছি, দেখা যাক কী হয়। তো এই দেখো দুটো আলাদা করলাম। সেকেন্ড যে রয়েছে সেকেন্ডটা, ফার্স্টেরটা তো সুন্দর উঠে গেল, আর সেকেন্ডেরটা ছিঁড়ে গেছে, হ্যাঁ মাঝখান থেকে ছিঁড়ে গেছে। আর এই পরপর যে তিনটে রুটি তুলতে তো ভীষণ ডিফিকাল্ট মনে হচ্ছে, আমি জানি না কী হবে, ঠিক আছে। তো আমি তো আস্তে আস্তে তুলছি, আস্তে আস্তে ভীষণ আস্তে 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 তুলতে হবে, আর ভীষণ ভয় লাগছে। যাই হোক এটাও ছিঁড়ে গেল, ওকে। তো এটা তো একদম ভীষণ বাজেভাবে ছিঁড়ে গেছে, ঠিক আছে, ভীষণই বাজেভাবে ছিঁড়ে গেছে, এটা তো উঠলোই না, ঠিক আছে। তো এটা আর কি করা যাবে। আর এই দুটো উঠলো, মোট মোট আবার চারটে রুটি উঠলো, তাও কোনো রকমভাবে না, ট্যাড়া ব্যাঁকাভাবে উঠলো। তো এই হ্যাকটাতে আমি জিতলাম কি জিতলাম না তোমরা আমাকে বলো কমেন্টে, ঠিক আছে। I hope তোমাদের ভালো লেগেছে, তোমরা অবশ্যই বাড়িতে মানে ট্রাই করো। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলো না, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো দেখো এই হচ্ছে আমার ফাইনালি রুটিগুলোর অবস্থা গাইস, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching guys. Video সবাই দেখে কমেন্ট করতে ভুলো না।